Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো এই যে আমাদের গরুর এখানে থাকে এই যে বাঁশতলাটায়, তো কয়েকদিন থেকে ঝাড়া হয় না, যেহেতু শাশুড়ি এই কাজগুলো করে বেশিরভাগ, তো মা তো নেই, ঘুরতে গেছে, তো এর জন্যই আর কি আমার উপরে দায়িত্বটা পড়েছে। তো প্রতিদিনে এই জায়গাটার মধ্যে গরু বাঁধা থাকে, তো এর জন্য আর কি ঝাড়ু দেওয়া ঠিক মতন হচ্ছে না কয়েকদিন থেকে। তো আজকে আকাশটা মেঘলা মেঘলা, তাই মাঠে গরুগুলো দিয়েছে, তো এই জায়গাটা ফাঁকা পেয়েছি। তারপরে কিন্তু এই যে আমি সমস্ত জায়গাটা ঝাড়ু দিয়ে নোংরাগুলো কিন্তু এরকম করে আগুন ধরিয়ে দিয়েছি। এখন যদি গরুটা বাঁধা থাকে, মানে আমাদের গরুগুলো বাঁধা থাকে, তাহলে তাহলে কিন্তু গরুগুলো একদম পরিষ্কার জায়গায় থাকবে। এই কাজগুলো কিন্তু আমার শাশুড়ি করে, শাশুড়ি নেই তার জন্যে আর কি কাজের দায়িত্বটা অনেক বেশি হয়ে গেছে আমার। তো দেখো এখন কিন্তু এই যে সবগুলো কিন্তু এই যে খুঁচিয়ে খুঁচিয়ে ভালো মতন পুড়ে মানে পুড়ে দিচ্ছি। এখন কিন্তু গরুগুলো আমার খুব সুন্দরভাবে থাকতে পারবে। তারপরে চলে আসলাম বাড়িতে, তোমাদের সঙ্গে সেই ফুল গাছটা একটা শেয়ার করলাম, কারণ ফুল গাছে আজকে নতুন আবার একটা ফুল ফুটেছে, তাই দেখালাম তোমাদের সঙ্গে। তারপরে এই যে দেখো বাড়িতে আসার পরে এই যে আবার কাপড় ছেড়ে তারপরে কিন্তু রান্নাঘরে আসলাম। আর আমার কিন্তু সকালবেলা সমস্ত কাজ হয়ে গেছিলো, সকালের চা থেকে বাচ্চাদের খাওয়ার থেকে শুরু করে সব হয়েছিল, স্নান পূজা সব মানে কমপ্লিট করেই কিন্তু ওই কাজগুলো করেছিলাম। তো যেহেতু পাঁচতলাটা ঝাড়ু দিলাম তার জন্যই কিন্তু আর এসে আর কি নাইটিটা আবার ছেড়ে নিয়ে ধোয়া নাইটি পরে তারপরে কিন্তু ভাত বসাতে এস মানে আসলাম। দিনে দিনে কিন্তু সংসারের দায়িত্ব বাড়ে, দায়িত্ব কিন্তু কমে না, দিনে দিনে অনেক দায়িত্ব বাড়ছে আর কি। কি বলি আর তোমাদেরকে। তো এই যে দেখো এখন কিন্তু আমি রান্নাটা বসাবো। আর আজকে রান্না করব হলো মাছ। মাছ ওর বাবা নিয়ে এসেছে, তো ওই যে ভাতটা বসিয়ে দিয়ে মাছটা ধুবো আর কি।
বাবাটা দেখবোই না, বাবাটা দেখলে তুমি বলবা যদি বাবাটা দেখছিস তাহলে আমি তো আমি আমি তোমাকে দেখবো।
আমারটা আমি দিতে পারবো না তো।
কখন দেখবো, কখন দিব মা?
একবারে রাত্রিবেলা।
কি রাত্রিবেলা দিবা? আমি রাত্রিবেলা দেখবো না, আমি দুপুরবেলা দেখবো।
তো দেখো এই যে মাছ টাছ আমি ধুয়ে নিয়েছি, এখন কিন্তু মাছটা আমি ভাজবো। তো মাছের সঙ্গে একটু আর কি মাছের ডিমও নিয়ে এসেছে। তো আজকেও কিন্তু সবজি রান্না করব না, কয়েকদিন থেকে সবজি রান্না প্রায় বন্ধ। এই মাছ, মাছের ডিম এগুলোই খাওয়া হচ্ছে, ডাল ডুল। তো যাই হোক, তো এই যে এখন মাছের ঝোল আর মাছের ডিমের বড়া করব আর কি। তো এই যে মাছগুলোকে এখন কিন্তু লবণ হলুদ মেখে নিচ্ছি, মেখে নিয়ে ভাজা করব আর কি। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধু হলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ও আমার পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল। আর যারা এই অলরেডি কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিও যদি কোথাও তোমাদের ভালো লাগে প্লিজ একটি লাইক করে দিও, আর তোমাদের একটি লাইক কিন্তু আমার পরবর্তী ভিডিও বানার উৎসাহ করে। তো এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার মাছ ভাজাগুলো হয়ে গেল। আর এখন ভাজবো ডিম, মাছের ডিমটা আর কি। তো এই যে দেখো ছোট ছোট করে আর কি পেঁয়াজ লঙ্কা দিয়ে কিন্তু ভেজে নিচ্ছি। তো মাছের ডিমটা ভাজা হওয়ার পরে কিন্তু এই যে আমার মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি। মাছের ঝোলটা হয়ে গেলে কিন্তু আজকে রান্না কমপ্লিট। তো এই যে দেখো আমার মাছের ঝোলটা একদম পাতলা করে রান্না করলাম, আর এটা দিয়ে আজকে আমাদের দুপুরবেলা হয়ে যাবে। তো আজকেও এরকম এক তরকারি ভাত বলতে গেলে মাছের ডিম ভাজা আর মাছের ঝোল, বাস এরকমই কয়েকদিন থেকে খাওয়া দাওয়া হচ্ছে আর কি। রান্নাটা কমপ্লিট করে দেখো এই যে বাসন নিয়ে বসে পড়েছি। আর বাসন বলতে কি আমাদের কিন্তু বাসনটা একটু বেশি বার হয়, কারণ হলো গরু মানে গরু আছে যেহেতু গরুর দুধ টুধ দেয়, তো ওর জন্য মিল্কিন ড্যাম্পো ডুম্পো মানে বালতি তো হাজার আর কি বাসন। তো সকালবেলা আজকে যে যেহেতু ওই পাশে গেছিলাম আর কি কাজের জন্য, তো বাসনগুলো সকালে চায়ের বাসন থেকে শুরু করে সব বাসন আর কি রয়ে গেছে। তো এই যে দেখো আমি কিন্তু এই যে ভাত রান্না করে কিন্তু আমি একটা সসপ্যানে আর কি ভাতটা ঢেলে নিই, যেহেতু ঘরে নিয়ে আসি আমাদের থাকার ঘরে, তো হাঁড়ির মধ্যে ভাতটা থাকলে কীরকম হয়, তো এই জন্য কিন্তু আমি হাঁড়ির থেকে ভাতটা নিয়ে সসপ্যানে নিয়ে তারপরে কিন্তু হাঁড়িটাও মানে দুপুরবেলা মেজে রাখি। তো এই যে দেখো বাসনগুলো মেজে এখন কিন্তু এই যে কলের পাড়টাও আর কি আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। আমার এরকম আর কি এক গাদা বাসন লাগ মানে বের হবে, তারপরে এই যে সারা জায়গা আমার এরকম করে কিন্তু জল দিয়ে দিয়ে ধুতে হবে, এরকম অবস্থা। তো এই যে দেখো মানে এখন আমি কিন্তু এই কলের পাড়টা ঝাড়ু দিয়ে নিচ্ছি।
তো কলের পাড়টা ঝাড়ু দিয়ে ঘরটাও ঝাড়ু দিয়ে নিলাম। তারপরে এই যে দেখো মার সবাই আর কি বালতিতে দিয়ে দিয়েছে, তো সেগুলো আর কি গুছিয়ে এক জায়গায় রাখলাম। আর তারপরে এই যে রাস্তাটাও আমার ঝাড় দিতে হয়, কারণ ঘর ঝাড়ু দেওয়ার পরে যে নোংরাগুলো সেই রাস্তাটার মধ্যেই পড়ে। তো এই রাস্তাটা আমাকে ডেইলি, যেহেতু আমাদের মানে ঘরের সামনে রাস্তা, তো এই রাস্তাটাও কিন্তু ডেইলি ঝাড়ু দিতে লাগে। আমি যখন সময় পাই তখন আর কি ঝাড়ু দিই। তো আজকে রান্না করে আর কি ঝাড়ু দিচ্ছি। তো গাইজ ভিডিওটা আর লম্বা করছি না, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।